ইন্টারনেট এখন আপনার পকেটে থাকবে। আপনার কোথাও যাচ্ছেন ট্যুরে, কোথাও আপনার অফিস আদালত, ব্যবসা প্রতিষ্ঠান, 5-6 জন কর্মচারী আছে, প্রত্যেক মাসে আপনার অনেক টাকা গুনতে হয় যে ওরে 500 টাকা, ওরে 200 টাকা, ওরে 300 টাকা, এভাবে ইন্টারনেটের জন্য আপনাকে বিল প্লে করতে হয়। ধরেন আপনার ফেসবুকে বুস্টিং করে অনেকজনে, কারেন্ট চলে যায় 2 ঘন্টা, 4 ঘন্টা, 6 ঘন্টা, 10 ঘন্টা। আর এটা 10 ঘন্টা চলে গেলেও অসুবিধা থাকবে আপনার, এই দেখেন আমার কথা না, 14 ঘন্টা থাকবে আপনার ইন্টারনেট চলে গেলে 14 ঘন্টা আপনার হলো ব্যাকআপ পাবেন। ল্যাপটপ, ডেস্কটপ, মোবাইলে সব কিছুতে আপনার ব্যবহার করতে পারবেন। আগের এগুলা এই দেখেন, এটা হলো জিও কোম্পানির, আগে ছিল কত, এই দেখেন 2100 এমএএইচ এর ব্যাটারি, আপনার 10টা ডিভাইস চালাতে পারতো। হ্যাঁ, আর আমরা নিয়ে আসছি এই দেখেন প্র্যাকটিক্যালে 14 ঘন্টা 3000 অ্যাম্পিয়ারের, আর আপনি চালাইতে পারবেন 10 থেকে 15টা ডিভাইস চালাইতে পারবেন, ঠিক আছে। আপনার মোবাইল, টেলিভিশন, সিসি ক্যামেরা সব কিছু চালাইতে পারবেন। আর এটা প্লাস পয়েন্ট কি, এটাতে ডিসপ্লে সহকারে, আর এটাতে কোনো ডিসপ্লে নাই। আর এটাতে ডিসপ্লে আছে কিন্তু এটাতে অ্যাম্পিয়ার কম, আবার আপনার 10টা ডিভাইস চালাইতে পারবেন। ভাই AFP মানে ভিন্ন কালেকশন, সব সময় আমরা ভিন্ন কিছু আবিষ্কার করে থাকি। আর এটাও নিতে হলে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা পাঠাই থাকি, অগ্রিম 200 টাকা দিতে হবে, বাকিটা হাতে পাওয়ার পর। আর প্লাস পয়েন্টটা কি, আমাদের নিজস্ব শোরুম হাতিরপুল ইস্টার্ন প্লাজা নিচতলা 1/70 নাম্বার দোকানে। আর যারা হোলসেল নিতে চান তারাও নিতে পারবে। হোলসেল নিলে তিনটা নিতে পারবে, মিনিমাম তিনটা, ফোনে আলাপ করতে হবে। একটা হলেও হোলসেল হবে না, তিনটা হলেও হোলসেল রেট ওই দামে আমরা বলবো। আর একটা নিলে আপনার প্রবাসে আছেন, আপনার বাসা বাড়ি, যে কোনো জায়গাতে পাঠানোর জন্য, ক্যামেরা চালানোর জন্য, আপনার বাসার সবাই ওয়াইফাই ব্যবহারের জন্য, অনেক সময় ধরেন আপনার ইয়া থাকে, প্রবাসে আছেন, প্রত্যেক মাসে কয় যে এমবি যায়, বা বাপেরে দিতে হয়, মারে দিতে হয়, ছেলেরে দিতে হয়। আপনি শুধু একটা রাউটার রাখবেন, পকেট রাউটার, সবাই চালাইতে পারবে। গ্রামে অনেকজনের নেট থাকে না ভাই, ওই ইমোতে কল আসে না, হোয়াটসঅ্যাপে কল আসে না, ওইগুলার বিকল্পে আপনি একটা পকেট রাউটার নিলে আপনার সব কিছু আপনার 24 ঘন্টায় আপনার নেট থাকবে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশে আমরা যে কোনো প্রান্তে পাঠিয়ে থাকি, অগ্রিম 200 টাকা, বাকিটা হাতে পাওয়ার পরে।